আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা ফুল ভিডিওটা যদি দেখেন, আপনারা কিন্তু এখানে যোগ্যতা, শূন্যপদ, বেতন স্কেল সবকিছু কিন্তু আপনি জানতে পারবেন এবং বিষয়টা আপনি বুঝতে পারবেন। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি পরীক্ষার আগে যখন এগুলোর SMS আসে তো তখন কিন্তু আপনি শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন সবকিছু কিন্তু আপনি এই চ্যানেলের মধ্যে পাবেন। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আপনার হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট অনলাইনে আবেদন করা হচ্ছে। অর্থাৎ এটা বাংলাদেশের সকল প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে কোনো জেলা উল্লেখ নাই যে এই জেলার প্রার্থী আবেদন করতে পারবে, ওই জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর আমরা যে বিষয়টা দেখবো এখান থেকে, তো এখানে একটি মাত্রই পদ, সেটা হচ্ছে অফিস সহায়ক পদ, যেখানে হচ্ছে গ্রেড হলো 20তম গ্রেডের। অফিস সহায়ক পদের 20তম গ্রেডের বেতনের চাকরি এটা। তো বেতন স্কেলটা হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত। 284 জনকে নিয়োগ দিবে। অর্থাৎ এই একটি পদে কিন্তু 284 জনকে নিয়োগ দেওয়া হবে। সো অবশ্যই আবেদন করতে পারেন, এটা কিন্তু আপনার মোটামুটি ভালো আছে, খারাপ না। তো 284 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার যোগ্যতা যেটা, কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে আপনি শুধুমাত্র এসএসসি পাস করলেই, আপনি এসএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন 284 পদ অফিস সহায়ক পদে 20তম গ্রেডের। তো এরপর আমরা দেখবো আবেদনের বিষয়গুলো, নিয়ম নীতিমালা এবং কিভাবে আপনি আবেদন করবেন এই বিষয়টা আমরা দেখবো এখান থেকে। তো উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং, এই যে স্মারক নং এ 23 জুলাই 2024-এর কোটা অনুযায়ী, অর্থাৎ বিগত সরকারের আমলে যে কোটা অনুযায়ী কোটাটা ছিল সেই কোটাটা কিন্তু এবার অনুসরণ করা হবে না। এবার কিন্তু নতুন যে আমাদের জুলাই মাসে সামনের 24 সালের জুলাই মাসে যে নতুন কোটা অনুসরণ করা আছে সেটা কিন্তু অনুসরণ করা হবে। এরপর হচ্ছে আবেদন দাখিলের শেষ তারিখ সামনের মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 11/9/2025 বিকাল 4 ঘটিকা পর্যন্ত আর কি, এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো এখনো সময় আছে আপনার হচ্ছে 20-21 দিন সময় আছে। সো এটা তাড়াতাড়ি আবেদন করলেই ভালো হয়। তো এখনো যারা আবেদন করেনি আবেদনটা কিন্তু আপনারা করতে পারবেন নিজের হাতে থাকা মোবাইল, পিসি, ল্যাপটপের মাধ্যমে। কিভাবে আবেদন করবেন এটা আমি এখন বলে দেবো এবং আপনারা ফুল ভিডিওটা দেখবেন। তো উল্লেখিত পদে সংখ্যা কম বেশি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ যে প্রয়োজনে যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার রাখা হবে। অর্থাৎ এখানে আপনার ওনারা যেটা বলছে আপনার এই বিজ্ঞপ্তিতে এই 284 জনকে কম বেশি হতে পারে। তো এটা কম হবে না, হলে বেশি হবে। এবং যে জিনিসটা বলছে, তারা যদি চায় এই পুরো সার্কুলারটা বাতিলও করতে পারে যদি সেটা তাদের প্রয়োজন হয়। তো এই বিষয়টা তারা আগে বলে রাখছে আর কি, এগুলো আগে বলে রাখে। তো আবেদনের প্রসেসটা কি এটা আমরা জানবো। তো এখনো যারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আপনি বলবেন, সঙ্গে সঙ্গে আমি উত্তর দিয়ে আপনার বিষয়টাকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আমি দেখব যে বিষয়টা কি। এখানে আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমেই পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য 50 টাকা পেমেন্ট দিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনার বেশি টাকা না, মাত্র 50 টাকা খরচ করলে আপনি এটাতে আবেদন করতে পারেন। প্রার্থীকে বাউপো online requirement portal jobs BWDB gov BD এই যে ওয়েবসাইটটা আছে এখানে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। তো বিষয়টা আমি এখন সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। আপনার হাতে থাকা ফোনে যদি আপনার একটা ইমেজ থাকে এবং একটা স্বাক্ষর থাকে তাহলে কিন্তু আপনার হাতে থাকা ফোন দিয়েও পারবেন, পাশাপাশি আপনার ল্যাপটপ কম্পিউটার যেটাই থাকুক আপনি কিন্তু সেটাও পারবেন। তো আপনি কিভাবে করবেন, এই যে এই ওয়েবসাইটটা ভালো করে দেখেন, একটু জুম করে দেখে আমি GOBS jobs BWDB gov BD এই জায়গাটা আপনাকে দেখতে হবে এবং এটা আপনাকে লিখতে হবে। তো আমরা এখানে যদি যাই, তো এখান থেকে যাওয়ার পর আমরা এখানে একটা ট্যাব নিলাম। তো ট্যাবে লিখবো কি jobs GOBS jobs BWDB gov BD, এই জাস্ট এই অংশটাকে আপনি লিখবেন। লিখে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দুইটা কিন্তু নিয়োগ ছাড়ছে, এটা হচ্ছে আপনার অফিস সহায়ক পদ আর একটা আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। তো দুইটা কিন্তু পদ আছে। তো এটাতে আপনার 284 জনকে নিবে, ওইটাতে কিন্তু 468 জনকে নিবে, অর্থাৎ ওইটা কিন্তু আরো বড় পদ, ঠিক আছে। ওটাতে আবেদনের ফিও আপনার হচ্ছে 100 টাকা, ওটাতে আবার আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পূর্ণ লাগবে। তো আপনি কিন্তু দুইটাতে যে কোনো একটা পদে আবেদন করতে পারেন। তো আমি এখান থেকে দেখাবো অফিস সহায়ক পদটাতে আপনি কিভাবে আবেদন করবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটাতে আবেদন করেন, প্রসেসটা কিন্তু সেম অবস্থায় সেমভাবে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো কিভাবে আপনি জাস্ট প্রথমে একটা রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন, আপনার হাতে থাকা ফোন, পিসি, ল্যাপটপ যাই হোক আপনি এখানে আসবেন, রেজিস্ট্রেশনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর যেহেতু আমি আবেদন করছি, এখানে একটা বিষয় লেখা আছে, উল্লেখ করা আছে, তো একটা ডিভাইস দিয়ে আপনি বারবার বারবার আপনি অনেকগুলো আবেদন করতে পারবেন না। তো বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে এটা কিন্তু কম্পিউটারের দোকানে একটু টাফ হয়ে যাবে, কারণ তাদের একটা কম্পিউটার দিয়ে একই ডিভাইসে একই আইপি দিয়ে বারবার আবেদন নিচ্ছে না আর কি তারা। তো আমি একবার আবেদন করছি, তারপর আমি বিষয়টা এখানে বলে দেবো, একদম সহজ প্রসেস, বলে দিলে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। এখানে কিছুই না, এখানে আপনার সার্টিফিকেটের অনুযায়ী আপনার নামটা লিখবেন, আপনার যে মেইল আছে, ইমেইল আছে, এটা আপনি এখানে লিখে দিবেন এবং আপনার মোবাইল নাম্বারটা দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা কীরকম দিবেন, আপনি আপনার নামের পরে আপনি কোনো 2-3টা সংখ্যা অ্যাড করে দিতে পারেন। খুব সহজ একটা পাসওয়ার্ড দিলেই হবে, খুব একটা কঠিন না। তো এখান থেকে জাস্ট এইটুকু দিবেন, দিয়ে কিন্তু আপনাকে এটা আবার স্ক্রিনশট দিয়ে রাখবেন যেন আপনার পরবর্তীতে মনে থাকে। সো এইভাবে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে অ্যাপ্লাই নাও নামে একটা অপশন আছে, ওইখানে আপনি অ্যাপ্লাই নাওতে এগিয়ে যান আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কি কি আসবে আমি সব বলে দিই, যেহেতু আমি আবেদন করছি আমি একদম যেভাবে বলবো সেই সেম প্রসেসে আপনি আবেদনটা করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন, তারপরে আপনি আবেদন করুন ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি ওখানে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম এগুলো আপনি বাংলা ইংরেজিতে দিবেন সুন্দর করে। তারপরে আপনার হচ্ছে রিলিজিয়ন, তারপরে আপনার এখান থেকে হচ্ছে রিলিজিয়ন মানে আপনার হচ্ছে ধর্মটা দিবেন, এখান থেকে মেরিট না আনমেরিট সেটা দিবেন, জন্ম তারিখটা দিবেন, এনআইডি পাসওয়ার্ডের এনআইডি সংখ্যাটা দিবেন, এনআইডি না থাকলে আপনি আপনার জন্ম সনদের সংখ্যাটা দিবেন। তারপরে আপনি কি দিবেন, একটা মোবাইল নাম্বার দিবেন, ইমেইল নাম্বার থাকলে দিবেন। তারপরে আপনার হচ্ছে বিষয় যেটা সেটা হচ্ছে আপনার কেয়ার অফ কি করে সেটা দিবেন। তারপরে আপনি আপনার জেলা, আপনার উপজেলা, আপনার পোস্ট কোড এবং আপনার পোস্ট অফিস যেটা আর কি সেটা আপনি দিবেন। এই বিষয়টাকে আপনি দিয়ে পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা আলাদা হলে আলাদা আলাদা দিবেন, একই হলে আপনি টিকমার্ক দিয়ে একই করে দিবেন। এই বিষয়টাকে আপনাকে দিতে হবে। এরপর যে বিষয়টা, আপনি শুধু এসএসসির তথ্যটা যেটা আছে, এসএসসির তথ্যটা আপনি রোল, রেজিস্ট্রেশন, এখান থেকে আপনি জিপিএ সবগুলো আপনি সুন্দর করে দিয়ে জাস্ট যে এখানে নিচের দিকে দেখবেন আপনি একটা ছবির অংশ আছে, সেখানে আপনাকে বলছে সাদা ব্যাকগ্রাউন্ডের সুন্দর করে আপনাকে একটা 300 বাই 300 পিক্সেলের একটা ছবি লাগবে। তো আপনার ফটোশপ থাকলে আপনি 300 বাই 300 একটা পিক্সেলের ছবি ক্রপ করে কেটে নিয়ে আপনি জাস্ট ওখানে সাবমিট করে দিবেন এবং একটা 300 বাই 80 পিক্সেলের 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষরকে আপনি নিয়ে 80 পিক্সেলের একটা স্বাক্ষরকে নিয়ে আপনি ওখানে ক্রপ করে ফটোশপের মাধ্যমে নিয়ে ওই স্বাক্ষরটাকে আপনি ওখানে আপলোড করে দিয়ে জাস্ট সাবমিট করে দিবেন। এরপর পেমেন্টের অপশন আছে, এখান থেকে আপনি পেমেন্ট রকেট, বিকাশ, নগদ, তারপরে ব্যাংক, ভিসা, মাস্টার কার্ড, যে কোনো একটা উপায়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। প্রসেসটা খুবই সহজ। তারপরেও যদি কারো কোনো সমস্যা যেখানেই হয় সঙ্গে সঙ্গে আপনি কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাকে বিষয়টা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো এবং আমি কিন্তু রিপ্লাই দেবো। এবং অবশ্যই আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তো এখান থেকে আমরা দেখবো অনলাইনে আবেদনপত্র দাখিলের সময় চাইতে সকল তথ্য ভুল নির্ভুল সত্যতার সাথে পূরণ করতে হবে। দাখিলকৃত সকল তথ্য সঠিক এবং সত্য হিসেবে বিবেচিত হবে। প্রদত্ত তথ্য বা তার অংশবিশেষ অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো পর্যায়ের কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগ প্রাপ্তির পরেও যদি কোনো প্রকারের দুর্নীতি বা আপনি কোনো কিছু ফল্ট কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনাকে চাকরি থেকে বরখাস্ত করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। উল্লেখ্য, সেক্ষেত্রে ভবিষ্যতে বাবুর কোনো নিয়োগ পরীক্ষার আবেদন করার অযোগ্য ঘোষণা সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা। তো বিষয়টা বুঝতে পারছেন আপনি। আপনি যদি কোনো তথ্য ভুল বা আপনি কিন্তু কিছু দেন তাহলে আপনার আবেদনটা বাতিল হবে এবং আপনি যদি কোনো মিথ্যা তথ্য আপনি প্রদান করার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনি কিন্তু আপনাকে চাকরি হওয়ার পরেও কিন্তু আপনাকে তারা বাতিল করার ক্ষমতা রাখে এবং আপনাকে আজীবন আপনি বাউবিতে অর্থাৎ পানি বা এই যে যে এটা আছে আর কি, পানি মন্ত্রণালয় অর্থাৎ এখান থেকে যে পানি উন্নয়ন বোর্ড, সেই বোর্ডে কিন্তু আপনি আর আবেদনের কখনোই করতে পারবেন না। তো এখানে দেওয়া আছে সাধারণ নির্দেশ অনলাইনে আবেদনপত্র পূরণ, দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা এখানে দেওয়া আছে 11/9/2025 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং আপনাকে পেমেন্টটা করে দিতে হবে। তো এখানে বয়স সীমাটা দেওয়া আছে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে লিখিত পরীক্ষার পরবর্তীতে গেলে মৌখিক পরীক্ষার বিষয়গুলো আছে, এগুলো না দেখলেও হবে। সো এ পর্যন্ত বিষয়টা, আপনি কোনো সমস্যা হলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তো এ পর্যন্ত আজকের ভিডিও। সো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।